আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। আজকে আমি নিয়ে এসেছি 10 টাকা সুজি দিয়ে তৈরি দারুণ টেস্টি ও মজাদার নাস্তার রেসিপি বানাবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। এখানে চুলাত কড়াই বসিয়ে দিয়েছি, এখন চুলাটা ধরিয়ে নেব। সুজি, চিনি, গাখির, লবণ। কড়াই গরম হয়েছে, সুজিটা ঢেলে নিলাম। এখানে 1 কাপ সুজি দিয়েছি। সুজিটাকে ভালো করে ভেজে নেব। লাল লাল করবো না, সাদা সাদা করে ভেজে নেব। আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এখানে পানি দিয়ে দিছি। 1 কাপ সুজি 1 কাপ পানি দিয়ে দিলাম। আমি পানিটা মেপে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব চিনি গুঁড়া করে নিয়েছি, 3 চামচ চিনি দিয়ে দিলাম। আর 1 কাপ গাখীর দিয়ে দিছি। 1 কাপ সুজির 1 কাপ পানি, 1 কাপ গাখীর, 3 চামচ চিনি আর অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া করে নিচ্ছি। দেখেন আমার কড়াইতে লেগে নাই, মানে আমার সুজিটা হয়ে গেছে। ভালো করে লাড়াচাড়া করে নেবেন। দেখেন সুজি একটুকু কড়াইতে লেগে থাকে নাই। এখন একটা প্লেটে ঢেলে নেব। সুজিটা ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে ভালো করে ডলে নেব। দেখেন কতটা নরম হয়েছে, সফট হয়েছে। এখন সুজিটাকে দুই ভাগে ভাগ করে নেব। এখন রুটি বানিয়ে নেব। সুজিটা ঠান্ডা হওয়ার পরে হাত দিয়ে ডলে নেবেন, নাহলে হাতে লেগে যাবে। এখানে এখন রুটি বানিয়ে নেব। রুটির মতো পাতলা করব না, অল্প মোটা করে বেলে নেব।
রুটি বানানোর সময় যদি লেগে যায় অল্প ময়দা লাগিয়ে নেবেন। আমার রুটি বানানো হয়ে গেছে। এখন ছোট ছোট করে কেটে নেব। ছোট বাটি দিয়ে কেটে নিয়েছি। আপনারা যে কোনো ছোট বস্তু দিয়ে কেটে নিলে হয়ে যাবে। আগে গোল গোল করে কেটে নেই, তারপরে আপনাদেরকে দেখিয়ে দেব কতগুলো পিঠে হয়েছে। আমার দেখুন 200 সুজিতে অনেক হয়েছে। দেখুন কতগুলো পিঠা হয়ে গেছে। আমার পিঠা বানানো শেষ হয়েছে। একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়েছে। এখন আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে নাস্তাগুলো দিয়ে দেবেন, তাহলে দেখবেন ফুলে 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 উঠতেছে। এখন আমি এপাশ ওপাশ করে উল্টা পাল্টা লাল লাল করে ভেজে নেব। দেখেন আমার নাস্তাগুলো কত ফুলে ফুলে একদম বলের মতো হয়েছে। আর এক এক করে সব নাস্তা আমি উল্টা পাল্টা করে ভেজে নেব। গ্যাসের চুলা একদম কমাবেন না, হাই স্পিডে ভেজে নেবেন, তাহলে দেখবেন সবগুলো ফুলে ফুলে একদম বলের মতো হবো। এখন আমার পিঠা ভাজা হয়ে গেছে, একটা প্লেটে ঢেলে নেব, তুলে নেব।
দেখেন পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। এই নাস্তাটি বানিয়ে চায়ের সাথে খেতে পারবেন, নাইবা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, বাচ্চারা অনেক মজা করে খেয়ে নেবে। এই নাস্তাটি একবার ঘরে বানিয়ে খাবেন, খুব খুব ভালো লাগবে। দেখেন একটা ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কতটা সফট হয়েছে। আসসালামু আলাইকুম।